বাংলাদেশের সামাজিক রীতিনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের জীবন ও বিশ্বাসের জন্য সাহসী সিদ্ধান্ত নেওয়া খুব কম মানুষই পারেন। আর সেই বিরল মানুষদের একজন ডাক্তার তাসনিম যারা। চিকিৎসক, সমাজকর্মী ও রাজনীতিবিদ হিসেবে তার পরিচিতি থাকলেও ব্যক্তিগত জীবনের এক সিদ্ধান্ত তাকে এনে দেয় নতুন পরিচয়। একজন প্রতিবাদী নারী, যিনি সমাজের প্রচলিত সৌন্দর্য ও সাজসজ্জার চাপের বিরুদ্ধে নিজের অবস্থান স্পষ্ট করেন। দুই হাজার ষোলো সালের শেষের দিকে খালেদ সাইফুল্লাহর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাসনিম যারা। কিন্তু এই বিয়ে ছিল ব্যতিক্রমী, কারণ তাসনিম যারা তার বিয়েতে কোনো মেকআপ বা গহনা পরেননি, এমনকি পরেছিলেন তার দাদির পুরনো সাদা সুতির শাড়ি। এই সিদ্ধান্ত সামাজিক মাধ্যমে ঝড় তোলে, অনেকেই বিস্মিত, কেউ কেউ সমালোচনাও করেন। কিন্তু তাসনিম যাদের এই সাহসী পদক্ষেপ সমাজের নারীদের উপর আরোপিত সৌন্দর্য ও সাজসজ্জার চাপের বিরুদ্ধে এক শক্তিশালী বার্তা হয়ে ওঠে। তিনি জানান, একজন নারী তার ইচ্ছায় সাজসজ্জা বা পোশাক নির্বাচন করার অধিকার রাখেন। সমাজের চাপের কারণে তাকে নিজের পরিচয় বদলাতে বাধ্য করা উচিত নয়। তাসনিম যাদের জীবন কেবল ব্যক্তিগত সাহসিকতায় সীমাবদ্ধ নয়। তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। পরে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে এভিডেন্স বেসড হেলথ কেয়ারে মাস্টার্স সম্পন্ন করেন। বর্তমানে তিনি কেমব্রিজ ইউনিভার্সিটি হাসপাতালে অভ্যন্তরীণ চিকিৎসা বিভাগের রেসিডেন্ট এবং ক্লিনিক্যাল সুপারভাইজার হিসেবে দায়িত্ব পালন করছেন। তার উদ্যোগে গড়ে ওঠে সহায় হেলথ নামের একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, যা বাংলাভাষী জনগণের জন্য প্রমাণভিত্তিক স্বাস্থ্যসেবা তথ্য প্রদান করে। দুই হাজার তেরো সালে তিনি সহায় প্রেগনেন্সি মোবাইল অ্যাপের উন্নয়নে নেতৃত্ব দেন, যা গর্ভাবস্থায় প্রতিটি সপ্তাহের জন্য তথ্য ও পরামর্শ দেয়। রাজনীতিতেও তার পদচারণা কম নয়। তিনি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক এবং দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থার রাজনৈতিক পরিষদের সদস্য। তার স্বামী খালেদ সাইফুল্লাহও একজন বহুমুখী প্রতিভাধর বাংলাদেশি। মানবাধিকার আইন, প্রযুক্তি, স্বাস্থ্যসেবা ও রাজনীতিতে তার সক্রিয় ভূমিকা রয়েছে। তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মানবাধিকার আইন নিয়ে পড়াশোনা করেছেন এবং জাতীয় নাগরিক পার্টিতে নেতৃত্বের ভূমিকা পালন করছেন। তাসনিম যারা ও খালেদ সাইফুল্লাহ বর্তমানে সুখী দাম্পত্য জীবন অতিবাহিত করছেন। তাদের বিবাহের সপ্তম বার্ষিকীতে তাসনিম যারা সামাজিক মাধ্যমে খালেদকে শুভেচ্ছা জানান, যা তাদের সম্পর্কের গভীরতা ও পারস্পরিক সম্মানকে প্রকাশ করে। এই দম্পতির জীবনযাপন ও দৃষ্টিভঙ্গি আজ অনেকের জন্য অনুপ্রেরণার উৎস। বিশেষ করে যারা সমাজে প্রচলিত রীতিনীতির বাইরে নিজেদের জীবন গড়তে চান, তাদের জন্য তাসনিম যারা ও খালেদ সাইফুল্লাহ হয়ে উঠেছেন সাহস আর পরিবর্তনের প্রতীক। তাদের গল্প যেন এক সাসপেন্স ভরা যাত্রা, যেখানে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ সমাজে নতুন আলোড়ন তোলে। কখনো সমালোচনা, কখনো প্রশংসা, সবকিছুর মাঝেই তারা এগিয়ে চলেছেন নিজেদের বিশ্বাস ও আদর্শ নিয়ে। চিকিৎসা, প্রযুক্তি, মানবাধিকার ও রাজনীতিতে তাদের অবদান বাংলাদেশের নতুন প্রজন্মকে দেখিয়ে দিচ্ছে, সাহসী সিদ্ধান্তই পারে সমাজ বদলাতে।